বাচ্চাদের লম্বা হওয়ার জন্য ব্যায়াম কি কি? বাচ্চাদের লম্বা হওয়ার জন্য ব্যায়াম, হাইট গ্রোথ এক্সারসাইজেস খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো হাড়, পেশি এবং গ্রোথ হরমোনকে অনেক বেশি সক্রিয় করে, যা প্রাকৃতিকভাবে উচ্চতা বৃদ্ধিতে অনেক বেশি সহায়তা করে, মানে ন্যাচারালি হাইট ইনক্রিজ করতে অনেক বেশি হেল্প করে থাকে। আজকের ভিডিওটিতে বয়স ভেদে উপযুক্ত কার্যকরী 7টি ব্যায়ামের কথা বলবো, যে ব্যায়ামগুলো বাচ্চাদের হাইট ইনক্রিজের ক্ষেত্রে, লম্বা হওয়ার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বাচ্চাদের লম্বা হওয়ার জন্য সেরা 7টি ব্যায়ামের কথা আজকের ভিডিওটিতে আমি বলবো, আপনাদেরকে জানাবো, যেগুলো কিন্তু আমি মনে করি 6 বছর থেকে 14 বছর বয়সী বাচ্চাদের জন্য সবথেকে বেশি উপযুক্ত এবং সবথেকে বেশি নিরাপদ। সুতরাং আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন আরও অনেক অনেক গার্ডিয়ানদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ব্যায়ামটির কথা বলবো। প্রথম ব্যায়ামটি হচ্ছে স্ট্রেচিং। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চার দুহাত মাথার উপর তুলে ধীরে ধীরে শরীর টানতে দিন। 10 থেকে 15 সেকেন্ড বাচ্চার হাত এইভাবে ধরে রাখতে পারেন। এতে করে কি হয়, কি উপকার হয়? হাড় ও পেশি প্রসারিত হয়, এছাড়া বাচ্চার গ্রোথ হরমোন সক্রিয় হয়। দ্বিতীয় ব্যায়ামটির কথা বলবো। দ্বিতীয় ব্যায়ামটি হচ্ছে টো টাচ। দাঁড়িয়ে দু হাত দিয়ে বাচ্চার পায়ের আঙুল ধরতে দিন, মানে ছোঁয়ার চেষ্টা করতে দিন। তো এটা কতবার করতে দিতে পারেন? দিনে কিন্তু 5 থেকে 10 বার করতে দিতে পারেন। এই ব্যায়ামটির মাধ্যমে, এই এক্সারসাইজটির মাধ্যমে কি উপকার হয় বাচ্চার? এতে করে কিন্তু পিঠ ও কোমর নমনীয় হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে। থার্ড বা 3 নম্বর ব্যায়ামটির কথা বলবো। এটি হচ্ছে ঝুলে থাকা, মানে হ্যাঙ্গিং এক্সারসাইজ। শক্ত এবং মজবুত দণ্ড বা রডে 10 থেকে 20 সেকেন্ড ঝুলে থাকতে দিতে পারেন। দিনে কতবার করতে পারে বাচ্চা? দিনে 2 থেকে কিন্তু 3 বার করতেই পারে এটি। এতে করে কি উপকার হয় বাচ্চার? মেরুদণ্ড লম্বা হয় এবং হাড়ের ফাঁক বৃদ্ধি পায়। 4 নম্বর এক্সারসাইজটির কথা বলবো, মানে 4 নম্বর ব্যায়ামটির কথা বলবো, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্কিপিং, মানে দড়ি লাফ। প্রতিদিন 5 থেকে 10 মিনিট দড়ি লাফ। এতে করে কিন্তু পায়ের হাড় মজবুত হয়, এছাড়া গ্রোথ হরমোন বৃদ্ধি পায়। স্কিপিংটা কিন্তু আমরা সবাই মোটামুটি ছোটবেলা থেকে করে এসেছি এবং সবাই মোটামুটি পারি। সুতরাং আপনার বাচ্চাকে কিন্তু দড়ি লাফ বা স্কিপিংটা করতে দিতে পারেন বাসায়। 5 নম্বর এক্সারসাইজের কথা বলবো, মানে 5 নম্বর ব্যায়ামটিও কিন্তু বেশ ইন্টারেস্টিং। সেটা হচ্ছে দৌড়ানো এবং সাইকেল চালানো। প্রতিদিন 20 থেকে 30 মিনিট হালকা দৌড় বা সাইকেল চালানো কিন্তু আপনি করতে দিতে পারেন আপনার বাচ্চাকে। এতে করে কি উপকার হয় বাচ্চার? এতে কিন্তু রক্ত সঞ্চালন বাড়ে, তাছাড়া বাচ্চাদের পেশি সক্রিয় থাকে। 6 নম্বর যে এক্সারসাইজের কথা বলবো সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং এটা কিন্তু বাচ্চাদের কুল করে, কাম করে। সেটা হচ্ছে যোগ ব্যায়াম বা ইয়োগা। তারাসন, ভুজঙ্গাসন, সূর্য নমস্কার শিশুদের জন্য আদর্শ হতে পারে এই ব্যায়ামগুলো।
তো এতে করে কি উপকার হয় বাচ্চার? এগুলো কিন্তু বাচ্চাদের হরমোন ব্যালেন্স করতে অনেকটাই সাহায্য করে। তাছাড়া এই যে সোজা হয়ে বসে থাকার যে এক্সারসাইজটা, সেটা কিন্তু বাচ্চাদের হয়ে যায়। দেখুন, বাচ্চারা যখন কুঁজো হয়ে বসবে তখন কিন্তু বাচ্চাদের অত বেশি লম্বা দেখাবে। সুতরাং বাচ্চাদের পোস্টারটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। বাচ্চারা কিন্তু সোজা হয়ে বসার যে প্র্যাকটিসটা সেটা কিন্তু হয়ে যাবে এই যে ইয়োগা বা যোগব্যায়ামের মাধ্যমে। বাচ্চাদের শরীরকে সোজা রাখতে সহায়তা করে, হেল্প করে থাকে ইয়োগা বা যোগব্যায়াম। সুতরাং চেষ্টা করবেন বাচ্চাদেরকে দিয়ে ইয়োগা বা যোগব্যায়াম করাতে। সুতরাং বাচ্চাদের শরীরকে সোজা রাখতে বা বাচ্চাদের এই যে একটা বসার পোস্টার সেটাকে ঠিক করতে, সোজা হয়ে বসার যে প্র্যাকটিসটা, যে অভ্যাসটা, সেটা কিন্তু করার জন্য পারফেক্ট একটি ব্যায়াম হচ্ছে ইয়োগা বা যোগব্যায়াম। 7 নম্বর যে ব্যায়ামের কথা বলবো সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সাঁতার, সুইমিং। সপ্তাহে 2 থেকে 3 দিন 20 থেকে 30 মিনিটের জন্য বাচ্চাদেরকে সাঁতার কাটতে দিন। এতে করে কি উপকার হয় বাচ্চার? এতে করে কিন্তু পুরো শরীর টান টান হয় বাচ্চার, এবং এই এক্সারসাইজটি, এই সাঁতার কিন্তু বাচ্চাদের উচ্চতা বাড়াতেও অনেক বেশি সহায়তা করে। তো আপনাদের জন্য কিছু এক্সট্রা টিপস রয়েছে যেগুলো কিন্তু অনেক বেশি হেল্প করে থাকে বাচ্চাদের হাইট ইনক্রিজের ক্ষেত্রে। সেটা হচ্ছে বাচ্চাদেরকে চেষ্টা করবেন প্রতিদিন 15 থেকে 20 মিনিট রোদের মধ্যে রাখতে। কোন টাইমটাতে রোদে রাখবেন? যে টাইমটাতে বাচ্চারা সূর্যের আলো থেকে ভিটামিন ডিটা পেতে পারে, একদম আর্লি মর্নিংয়ে এবং একদম সন্ধ্যাবেলা গোধূলির আগে আগে যে বিকেল সময় যে রোদটা থাকে, মিষ্টি মিষ্টি রোদ, সেই টাইমটাতে চেষ্টা করবেন 15 থেকে 20 মিনিট বাচ্চাদেরকে রোদে রাখতে প্রতিদিন। কেন বাচ্চাদেরকে ভিটামিন ডিটা প্রতিদিন লাগাতে হবে? কেননা আমরা জানি যে ভিটামিন ডিটা কিন্তু বাচ্চাদের হাড় মজবুত করে। শুধুমাত্র বাচ্চাদের নয়, আমাদের বড়দের বেলায়ও ভিটামিন ডি কিন্তু হাড় মজবুত করতে অনেকটাই সাহায্য করে এবং স্ট্রং করে এবং শক্তিশালী করে। 2 নম্বর এক্সট্রা টিপস হচ্ছে পর্যাপ্ত ঘুম। দৈনিক 8 থেকে 10 ঘন্টা বাচ্চাদেরকে ঘুমাতে দিবেন। কেননা আপনারা হয়তো সবাই জানেন যে গ্রোথ হরমোন কিন্তু ঘুমের সময় সব থেকে বেশি নিঃসৃত হয়। 3 নম্বর টিপসটি দিব। 3 নম্বর টিপসটি হচ্ছে প্রোটিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে বাচ্চাদেরকে। ইভেন বাচ্চাদের যে দৈনিক ডায়েট চার্টটা রয়েছে সেখানে কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখতে হবে। দেখুন, বাচ্চাদের লম্বা হওয়ার জন্য কি কি খাবার সব থেকে বেশি কার্যকরী ভূমিকা রাখে, মানে বাচ্চারা কি খেলে লম্বা হবে বা কোন কোন খাবারগুলো সব থেকে বেশি আইডিয়াল বাচ্চাদের লম্বা হওয়ার ক্ষেত্রে, সে নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি রিসেন্টলি ভিডিও আপলোড হয়েছে। আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই চেক করবেন, তাহলে কিন্তু আপনারা আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। আজকের ভিডিওটিও অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট, কেননা বাচ্চারা যত বেশি এক্সারসাইজ বা ব্যায়ামের মধ্যে থাকবে তত কিন্তু তাদের অ্যাক্টিভিটিটা খুব ভালো থাকবে, তাদের মুভমেন্ট হবে, তাদের মন ভালো থাকবে, তাদের মানসিক স্বাস্থ্যটা খুব ভালো থাকবে এবং তাদের ওভারঅল যে ডেভেলপমেন্টটা, তাদের সার্বিক বিকাশটা খুব সুন্দরভাবে হবে, তাদের ফিজিক্যাল ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে, তাদের মেন্টাল ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে এবং তাদের ব্রেইন ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে। সুতরাং বাচ্চাদের ঘুমটা যেন ঠিকঠাক মতো হয় সেদিকটাই খেয়াল রাখবেন, বাচ্চারা যেন ঠিকঠাক মতো খাবার খায়, পুষ্টিসম্মত যেন খাবার খায় সেই দিকটা অবশ্যই সতর্ক থাকবেন এবং বাচ্চারা যেন একটা পজিটিভ এনভায়রনমেন্টের মাধ্যমে বড় হতে থাকে সেই বিষয়টা অবশ্যই অবশ্যই নিশ্চিত করবেন। তো অনেকেই আবার ভিডিও শেষ করতে করতে পুরো ইনফরমেশনগুলো গুলিয়ে ফেলেন, বুঝতে পারেন না। তো তাদের সুবিধার্থে আমি খুব সংক্ষেপে ব্যায়ামগুলো তালিকা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই তালিকাটা আপনারা দেখে রাখবেন। তো যদি আপনাদের কাছে মনে হয় যে এই ভিডিওটি ইনফরমেটিভ এবং এই তালিকাটি খুব ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন অথবা কাগজ কলমে টুকে রাখতে পারেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।